নমস্কার। মোহাম্মদ ইউনূসের জন্য একটা আনএক্সপেক্টেড খবর এসেছে এবং সেটা তার কাছে একটা কিন্তু বড় সড় ধাক্কা। আঠেরো তারিখ রাত্রেবেলায় খবর প্রকাশ পায় যে বাংলাদেশে শেখ হাসিনার মতন আবার মোহাম্মদ ইউনূসের জন্য বিরোধ প্রদর্শন চলছে, আর যেটা কিন্তু খুব বড়সড় আকার ধারণ করতে চলেছে। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য যে পার্টি সবথেকে বড় ভূমিকা পালন করেছিল সেই বিএনপি পার্টি মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। কারণ তাদের বক্তব্য যে বাংলাদেশে এখনও পর্যন্ত এই গভর্নমেন্টের চল্লিশ দিন সময় পার হয়ে গেছে, তা সত্ত্বেও আজকের ডেট অবধি তারা কিন্তু ইলেকশনের জন্য কোনো রকম আলোচনা করেনি। আর এর ফলেই মোহাম্মদ ইউনূসের প্রতি বড্ড ক্ষুব্ধ হয়েছে বিএনপি পার্টি। বিএনপি যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য সবথেকে বড় যোগসাজশ করেছিল তার খবর আসে এগারোই আগস্ট। খবরে প্রকাশ পায় যে বিএনপি লিডার এবং পাকিস্তানের ISI এরা সকলে মিলে শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য চেষ্টা করছিল। আর দেখুন, আজ সেই পার্টি, এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট, যার প্রধান উপদেষ্টা হচ্ছে মোহাম্মদ ইউনূস, তার এগেনস্টেই তারা এই মুহূর্তে কথা বলছে। বাংলাদেশ হয়তো আবার একটা বড়সড় পরিবর্তন দেখা যেতে পারে। চলুন আলোচনা করব আজকের এই বিষয় নিয়ে, কি কি কারণ এই ঘটনার পেছনে। চলুন শুরু করা যাক। মঙ্গলবার খবর আসে বাংলাদেশের ঢাকায় বিএনপি পার্টির তরফ থেকে একটি বড়সড় জমায়েত আয়োজন করা হয় এবং তাদের ডিমান্ড ছিল যে বাংলাদেশে অতি সত্বর নির্বাচন আয়োজন করতে হবে এবং একটি সরকার গঠন করতে হবে, যার জন্য তারা সময়ও বেঁধে দেয় তিন মাসের। এবং তারা জানায় যে এই তিন মাসের মধ্যে এক মাস কিন্তু অলরেডি অতিবাহিত হয়ে গেছে আর দুটি মাস সময় আছে এই ইউনূস গভর্নমেন্টের কাছে। ফলে গিয়ে তারা যদি অতি সত্বর গভর্নমেন্টের জন্য ইলেকশন ডিক্লেয়ার না করে তাহলে কিন্তু এরা বড়সড় আন্দোলনের জন্য যাবে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, তিনি খালেদা জিয়ার পুত্র, তিনি লন্ডন থেকে এই জমায়েতের কাজ করছিলেন এবং তার দ্বারাই পরিচালিত হচ্ছিল এই জনসভা। তার বক্তব্য, মোহাম্মদ ইউনূস যেসব কাজ করছেন সেসব কাজে কিন্তু তার সহমত রয়েছে, কিন্তু তার বক্তব্য যে যেসব কাজগুলি তিনি নিজের হাতে করছেন সেটি করার জন্য একটি পার্লামেন্টের অনুমতি অবশ্যই প্রয়োজন, আর যেখানে সুপ্রতিষ্ঠিত সরকার থাকবে না সেখানে এইসব কাজ করা খুবই কঠিন। বিষয় হচ্ছে, তাহলে কেন এই বিএনপি মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টের জন্য এত বিরক্ত? কারণ হচ্ছে এই গভর্নমেন্ট আসা প্রায় চল্লিশ দিন হয়ে গেছে, তা সত্ত্বেও আজকের ডেট অবধি এই গভর্নমেন্ট ইলেকশনের জন্য কোনো স্টেপ নেয়নি। তারা কি করছে, তারা বিভিন্ন বিল রিফর্মস থেকে শুরু করে ইলেকশন কমিশনের একটি কমিটি নির্বাচন করেছেন এবং নানা রকম বিত্তীয় বিল আনার চেষ্টা করছেন। আর সবথেকে বড় ব্যাপার, এইসব দায়িত্বে যাদেরকে দেওয়া হয়েছে তারা হচ্ছে স্টুডেন্ট এবং যাদের কোনো এক্সপিরিয়েন্স বলে কিচ্ছু নেই। ফলে গিয়ে বিএনপি পার্টি এর দরুন বেজায় ক্ষুব্ধ।
মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে জানিয়েছিলেন যে তিনি এই মুহূর্তে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলি আগে করবেন এবং তারপরে তিনি ইলেকশন ডিক্লেয়ার করবেন, তার আগে তিনি ইলেকশন ডিক্লেয়ার করবেন না। আর কিছু সাংবাদিক এই মোহাম্মদ ইউনূসের হয়ে সায় দিয়ে তারা জানিয়েছেন যে হ্যাঁ, মোহাম্মদ ইউনূসকে এইসব সংস্কারগুলি করার জন্য কিছুটা সময় দিতে হবে। তারা সময়সীমাও বেঁধে দিয়েছে, প্রায় দু বছরের মতন তাকে নাকি সময় দিতে হবে। আর এখানেই বিএনপির সবথেকে বড় ভয়, কারণ তারা ভালোভাবে জানে যে দু হাজার ছয় সালে যেই ঘটনা ঘটেছিল ঠিক একই রকমভাবে এখনও হয়তো সেই রকম ঘটনা ঘটবে। কারণ সেই সময় সেম একই ইন্টেরিয়াম গভর্নমেন্ট এসেছিল, যেখানে তাদের সময়সীমা ছিল তিন মাস, কিন্তু সেই তিন মাসের জায়গায় তারা সময় নিয়েছিল প্রায় দু বছর। এবং দু হাজার আট এবং নয় সালে যে ইলেকশন সেখানে সংগঠিত করা হয়, সেই ইলেকশনে শেখ হাসিনা কিন্তু গভর্নমেন্ট ফর্ম করে এবং সে পনেরো বছর রাজত্ব করে। আর এখানেই কিন্তু বিএনপির ভয়। বিএনপি ভাবছে যে এই সময় যদি গভর্নমেন্ট তৈরি হয় তাহলে কিন্তু তারা অবশ্যই ক্ষমতায় আসবে, আর এখন যদি না হয় তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে কি হবে তারা সেটা আজ পড়ে হয়তো ভয় পাচ্ছে। সবথেকে মজার বিষয় হলো যে এই জামাতে ইসলাম তারা কিন্তু মোহাম্মদ ইউনূসের সাথে রয়েছে এবং ফুল সাপোর্ট করছে তারা। কিন্তু আমরা আগে দেখেছি এই জামাতে ইসলাম তারা কিন্তু বরাবর বিএনপির এলাই হিসাবে কাজ করেছে, কিন্তু এক্ষেত্রে পুরো উল্টো দেখা যাচ্ছে। হতে পারে এর পেছনে হয়তো পাকিস্তানের ISI এবং আমেরিকার হাত থাকতে পারে। আর সবথেকে বড় ব্যাপার, এই মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু পাকিস্তান স্টাইলে আর্মিকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার এবং পুলিশিং ক্ষমতা দিয়ে রেখেছেন আগামী ষাট দিনের জন্য, আর তিনি কপি করছেন পাকিস্তানকে। হতে পারে এ কারণের জন্য হয়তো জামাতে ইসলাম তারা মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করছে, বা নাও হতে পারে, হয়তো এটা এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো ধারণা আসেনি। শুধু বিএনপি নয়, বেশ কিছু সংবাদ সংস্থা, প্রায় দেড়শোটি সংবাদ সংস্থা এই নির্বাচন করার জন্য তারা এগ্রি হয়েছে। কারণ তাদের বক্তব্য যে বাংলাদেশে এমন কিছু কেস দিয়ে সাধারণ মানুষকে হেনস্থা করা হয়েছে যেটা সত্যিই ভয়ানক। সাথে সাথে হিউম্যান রাইটস তারা জানিয়েছেন যে বাংলাদেশে জাস্টিস সিস্টেমকে অপব্যবহার করে সেখানে মানে এমন কিছু করা হচ্ছে যেটা আগামী দিনের জন্য হয়তো বাংলাদেশের পক্ষে খুব ভয়ানক হতে চলেছে। আর এক্ষেত্রে বলে রাখি, বাংলাদেশে যদি সরকার গঠিত হয় আখেরে কিন্তু ভারতের লাভ, কারণ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কন্ট্যাক্ট করা সব থেকে সহজ। কিন্তু মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট নিয়ে কাজ করে চলেছেন, ফলে কি তার থেকে কিন্তু অবশ্যই বেটার হবে একটা যদি সেখানে গভর্নমেন্ট থাকে। তো দেখা যাক আগামী দিনে কী হতে চলেছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে।